কলকাতাকে টেক্কা দিচ্ছে জেলার একাধিক পুজো। থিম থেকে প্রতিমা, সঙ্গে দৃষ্টিনন্দন আলো, দেখে বোঝার উপায় নেই কলকাতা না জেলা। নদিয়ার কল্যাণীর রথতলা সর্বজনীনের এবারের থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। মণ্ডপের নকশায় মন্দিরের স্থাপত্য রূপ তুলে ধরা হয়েছে মণ্ডপ সজ্জায়। অন্যদিকে ভিড় উপচে পড়ছে কল্যাণীর আইটিআই লুমিয়াস ক্লাবের পুজোয়। মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে তৈরি মণ্ডপ, তার সঙ্গে আলোর খেলা তাক লাগিয়ে দিয়েছে মানুষজনকে। শুধু নদিয়া নয়, দুর্গাপুর, আসানসোলের বেশ কয়েকটি পুজোয়, হুগলি জেলার বেশ কয়েকটি পুজো এবার মুগ্ধ করেছে দর্শকদের। অন্যদিকে তাক লাগিয়েছে দমদমের কাছে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজো। ষষ্ঠীতে ভিড়ের চাপে প্যান্ডেলের ক্ষতি হওয়ায় সপ্তমীর সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল পুজো মণ্ডপ। সন্ধে হতেই ফের দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে পুজো মণ্ডপ। এবারে অর্জুনপুর আমরা সবাই ক্লাবের পুজোর থিম মুখোমুখি। ইতিমধ্যেই অপরূপ ভাবনার দেবী মূর্তি থেকে প্যান্ডেল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার জেরেই দমদমের কাছে এই পুজো মণ্ডপ কলকাতার বড় বড় পুজো মণ্ডপকে টেক্কা দিচ্ছে।